মাফ করে দাও জানিয়া। যাদের মা দুঃখিনী ঘুমিয়ে আছে কবরে, যাদের বাবা পড়ে আছে এইখানে। কত মানুষ দেখি মাওলা মাদারীপুরে, মা বাবার মাতা বান্ধব নাই রে শহরে। বাবা, কত মানুষের দেখলেন, মামা খালু খালা খালি কত দেখলেন, মার মতো করে পাইছেন? জোরে কন, আরো জোরে। একজন আগ করে রয়েছে, নে দেয় অনেক ঠোঁট বেটার লড়ি না, মনে করছে আমি তোমার বাড়ি খাইয়েছি রে হুজুর, আমি তোমার কথা মুখ লড়াবো। যারা আলেম ওলামার সাথে জোরে জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এবং কথা বলবে, এরা বোবা হয়ে মরবে না। মেয়ে ওয়াজে বুতুম পেশার মতো করে তাই বুড়াটায়। আবার দেখবেন যে কালকে ঠিকই চার দোকানে বই আমারে বাস দেবে। কথা কন না কেন? জোরে কও। পাগলের মতো কোনো আওয়াজ নাই। এবার আওয়াজ হবে সেই, ভয় লাগে না কবরস্থান থেকে মেয়ে? আল্লাহ নাম যত জোরে নেবেন মালিক তত তাড়াতাড়ি আপনারা মাফ করে দিবে। কত নেতা নেত্রীর পিছনে ঘুরলে না রে নেতা নেতা নেতার আর অভাব নাই। কথা কন না কেন? ইলেকশনের সময় এলে দেখা যায় নেতা গুতা হুতা মুতা, আবার নেতার পিছনে গোটে কি বল্টু সোল্টু স্ক্রু টাইট মাইট, ও বাপ নাই নেতা হা লাগো। কথা ঠিক না বেঠিক? ভোটাভুটি শেষ, এক নেতাও পাই নাই। ভোটের আগে মুসির ভাও ধরে, দুলাভাই লাগস তুই আমার দিস, একটা ভোট this. ভোটের পরে পাশ করার পরে মুসিরে ধরে বাটাম দেয় দোকানের মধ্যে ফেলাই, তোর পাও ধরছিলাম আমি। ঠিক না বেঠিক? হ্যাঁ, কিন্তু মনে রাখেন, একজন প্রশংসা করবেন, একজনের পিছনে ঘুরবেন, একজনের কুদরতি পায়ে সেজদা দিবেন, খোদার কসম আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা। তাকান এদিকে। তো মুসা পয়গম্বর আল্লাহর সাথে প্রতিদিন কথা বলতেন। কথা বলতে বলতে একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে জিদ ধরলেন। জিদ, সে জিদটা হলো এই, আল্লাহ এতদিন তোমার সাথে বাটন ফোনে কথা কই, তুমি পর্দার ওই পারই কথা কও, তোমার দেহি না, তোমার আমার দেখতে খুব একটু শখ লাগছে। আমি কইছিলাম এই লাইটটা এটা বন্ধ করে দেন, বাস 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 বাস।
কিন্তু কথা কইন না, কথা কইন না বাসা, কথা কইন না।
আরে আল্লাহ, আল্লাহু আকবার, জোরে কোন আমিন। এন্দে লোক যাওয়া আসা করলে তাকাই থাকে ওই বেড়ার দিকে।
প্রত্যেকটা মানুষের বন্ধ করে পথ।
আল্লাহ আল্লাহ, জোরে কোন মারহাবা। আসলে এখানে কয়টা লোক বইলে আর যাইতে পারবো না। এখানে একটা ওগলা দিয়ে দেন তো বাদশা ভাই, আপনার নামও তো বাদশা, খারাইছেন তো বাদশা, ভালো মানুষ। লিল্লাহি তাকবীর। আল্লাহ, কথা বলতে দেন, অনেক কষ্ট করে আসছে। এদিকে আমার দিকে তাকান, যে যাক, ভালো যাক মন্দ যাক, যে যাক, ওদিকে আপনি না তাকাই নিতে হয়, তাই না? আমার ভাইয়ের মাইন্ডটা লাগছে এমনি এমনি, আমি দেখছি তো, আমারই তো দেখতেছি। আপনি এনে কটা লোক আছে মনে হয় জীবনও তার দেখে নাই, মনে হয় দুলাভাই যায় এন দিয়া, লাগে যেন হ্যাঁ বড় চাচাই যায়, কবরে তো উঠে আইছে আর দেখে নাই 10 বছর ধরে বুড়ায়। বেটা আমারে দেখো নাই আপনি, আমার পয়সা খরচ করে টিভিতে দেখো, ইউটিউবে দেখো, তাহলে আমারে দেখো। আর আমার দেখলে কতগুলো লাভ আছে সেটা কি জানেন? যে ব্যক্তি আলেমের চেহারা দিক তাকায় থাকে আল্লাহ তার চোখের জুতি বানায় দেয়। আমার দিক না তাই ওখানে এক বেটা যায় দিয়ে যায়। মাশাআল্লাহ, জোরে কোন মারহাবা। কেউ ওই দিকে আপনি তাকাবেন না, আপনার দেখা দিয়ে আরেকজন তাকাইবেন না, ওই লোকটা বেশি তাই চিন্তা করে হ্যাঁ মনে হয় কেউ আইতাছে মনে হয়, যাও আপনি পরে যাইয়েন। জোরে কোন আমিন, আরো জোরে। দামি কথা কইতেছি কিন্তু আজকে রাতের কথা, আজকে রাতটা খুব দামি মনে করেন, আপনার জীবনটা দামি হয়ে যাবে। আমি কোরআন, আল্লাহর কোরআনের কসম করে বলছি, আপনার জীবনটা দামি হয়ে যাবে। জোরে কোন মারহাবা। আপনাকে ওয়াজটা আজকে এত দামি একটা রাত, আজকে আমার নবী 27শে রজব, কিন্তু আজকে আজকে আল্লাহর বাড়িতে বেড়াইতে যাবে আমার নবী। কথাগুলো দিলের কানে শুনবেন, হাসতে হাসতে নবীর গাড়িতে জান্নাতে যাবেন। আমি সেই আয়াতটাই পড়ছি। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা দামি নবী বানাইছিলেন। চলেন কোরআনে কি বলে, আমি একটা আয়াত পড়ছি। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا। মুসা, আমি তোরে বনি ইসরায়েলের নবী বানাইলাম। পৃথিবীতে 104খানা কিতাব পৃথিবীতে আমি নাযিল করলাম। কয়খানা? 104খানা কিতাবের মধ্যে সবচেয়ে দামি হলো 4টা কিতাব। এই 4টা কিতাবের মধ্যে একটা কিতাবের নাম তাওরাত কিতাব। মুসা, আমি তোরে দান করলাম, বনি ইসরায়েলের নবী বানাইলাম। তোর ভাই হারুনকেও আমি বনি ইসরায়েলের নবী বানাইলাম। তোর শ্বশুর শোয়াইব আলাইহিস সালামকেও বনি ইসরায়েলের নবী বানাইলাম। তোর ভাইগনা লূত আলাইহিস সালামকেও আমি বনি ইসরায়েলের নবী বানাইলাম। হ্যাঁ মুসা শোন, কিন্তু তোর ফ্যাসিলিটির লেগে তোর উপকার।